বন্ধুরা, আমাদের rupa and nomi's vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা ও গুড মর্নিং।
আজ সকালটা এখান থেকেই শুরু করছি। হ্যাঁ, আজ রবিবারের সকাল, জানো আমাদের রবিবার উঠতে একটু দেরি হয়, তো আজকে আবার একটু বাইরেও বেরোতে হচ্ছে। হ্যাঁ, তো সেই কারণে আমরা একটু বাইরে যাচ্ছি, চলো আমাদের সঙ্গে।
ব্রেকফাস্ট হবে, তা আজকে তো সানডে, তো মনে হলো যে অন্য কিছু একটু ব্রেকফাস্ট খাওয়া যাক,
হ্যাঁ হ্যাঁ, ওইখানে সানডে মানে স্পেশাল,
তার জন্যই একটু কেনাকাটা করতে বেরিয়েছি।
চলো রাস্তা তোমাদের কি দেখাবো, তোমরা তো সব চেনো, তবু একটু।
বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি, কিন্তু তোমরা ভাবছো যে এই তো দোকান যাচ্ছিল, হঠাৎ করে বাড়ি চলে এসে এখন ভিডিও দিচ্ছে। আসলে ফেরার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর একজনের সাথে দেখা হয়ে গেছিলো, তো তার সাথে গল্প করতে করতে ব্যাস বাড়ি চলে এসেছি। আর সবাই তো ভিডিও করা পছন্দ করে না, তার জন্য তখন ভিডিওটা করাও হয়নি। এবার বাড়ি এসে যেহেতু মানে ব্রেকফাস্টের জন্য একটু দেরি হয়ে গেছে, তাই ঝটপট করে ব্রেকফাস্টের জোগাড়টা করে নিচ্ছিলাম। আর তখনই মনে হলো এবার তো একটু বন্ধুদের ভিডিও দেওয়াই যায়, তার জন্য আবার ভিডিও করতে শুরু করলাম। বন্ধুরা, তোমাদের সাথে তো শেয়ার করাই হলো না যে দোকানে গিয়ে আমরা কি আনলাম। আসলে ব্রেকফাস্টটা বানাবার জন্য একটু ডিমের প্রয়োজন ছিল, তার জন্য কটা ডিম নিয়ে এলাম। আর দুপুরে লাঞ্চের যে চিকেনটা আজকে হবে তার জন্য লাগতো কিছুটা বাদাম বা মানে পিনাট যেটাকে বলে, সেটাই আনতে গিয়েছিলাম।
আর তোমরা ভাববে যে দিদিভাই কেন এখন ওর ড্রেসটা চেঞ্জ করেনি, কারণ ব্যাপারটা হচ্ছে আমাদের জানো তো রবিবার করে এমনিতেই দেরি হয়ে যায়, তা আজও দেরি হয়েছে, তার জন্য হচ্ছে কি বাবারও টিফিন দিতে দেরি হয়েছে। তাই দিদিভাই বললো ঝটপট বাবার জন্য দুটো করে দে, আমি গিয়ে দিয়ে আসি। এই দেখো ভাত সবে হলো, এই বড়মা বলছে ভাত বসিয়ে এসছি। এই আমাদের হচ্ছে আর হচ্ছে এই যে দুজনের টিফিন, আমরা এখনো খাইনি, খাবো।
আর আমার ভাত হয়ে গেছে, এত তাড়া রান্নার।
এত রান্নার তাড়া, আসলে বাবা এসে যাবে।
বাবা আবার 12:30টায় এসে বলবে হয়েছে, ওই জন্য
দেখো বড়মা এখন সবে হচ্ছে চা খাচ্ছে, কিন্তু সকালে একবার খাওয়া গেছে।
বড় টিফিন খেয়ে চাও খাওয়া হয়ে গেল, আমাদের টিফিন খাওয়া হলো না।
হ্যাঁ হ্যাঁ, টিফিন খেয়ে আবার চা খাচ্ছে। এই যে আমরা রান্নাঘরের জানলা দিয়ে বড় মাকে এখন ছবি তুলছি।
বড় মা পোজ দাও।
এই তো বড় মা দিল পোজ, এই যে চা খাচ্ছে। যে সাংঘাতিক, আমরা ফোন আমাদের হাতে থাকলে আর দেখতে হচ্ছে না।
ব্রেকফাস্ট রেডি করা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। এইদিকে হচ্ছে তোমার ডাল বসিয়ে দেওয়া হয়েছে। ডালটা হচ্ছে তোমার আমাদের তো জাতীয় খাবারের মধ্যে এখন পড়ে গেছে, হ্যাঁ, তো সেখানে ডালটা আমাদের অবশ্যই হবে। কিন্তু আজকে যেটা আকর্ষণীয় জিনিস সেটা হচ্ছে চিকেনটা। কি চিকেন হতে চলেছে আমাদের ঘরে আজকে দিদি ভাই? কি চিকেন হতে চলেছে আমাদের ঘরে আজকে?
আজকে হবে ধনিয়া চিকেন। শীতকাল পড়ে গেছে, ধনে পাতা উঠছে, তো ধনিয়া চিকেনটাই খাওয়া হয়ে যাক, তাই না কি?
একদম। আর এই কারণে যে বাদামগুলো আমি হচ্ছে কি বলে এটাকে, কি খোসা খোসা ছাড়ানো হচ্ছে যাতে ওটাকে ভালো করে আমরা পেস্ট করতে পারি।
ওহ, এখানে খোসা ছাড়িয়ে যাচ্ছে আর বাদামটা মিক্সিতে দিয়ে যাচ্ছে। আমি বলছি দুটো বাদাম আমাকে দিয়ে দে, আমি খেয়ে নি, কিন্তু দেবে না। দেখো সবটাই রান্নায় দেবে।
না না, আমি দিয়েছি কিন্তু, হ্যাঁ তোমাকে অল্প করে দিয়েছি, এরম বলো না, আমিও খেয়েছি তো।
ধনিয়া চিকেন যে করব তার ম্যারিনেশনটা কিন্তু কালকে রাত্রিরেই করে রেখেছিলাম। এবার আজকে রান্নাটা করব। আর কিভাবে রান্নাটা করছি সেটা তোমাদের সাথে শেয়ার না করলে হয়? তোমরাও তো একবার বাড়িতে ট্রাই করে দেখবে নাকি আমাদের রান্না করার রেসিপিটা কীরকম লাগলো। তার জন্য আমরা খুব তাড়াতাড়ি তোমাদের কাছে এই রেসিপিটাও শেয়ার করব।
রেসিপিটা তো তোমরা পেয়েই যাবে, তাই জন্য আর রান্নার দিকে যাচ্ছি না। কিন্তু তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে কি, আমাদের আর এই রবিবার দিন কি সমস্যা হয়েছে বলো তো, আমাদেরকে আবার নতুন করে ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ এত সুন্দর সুন্দর গান চালিয়েছে দাদা ভাই। এইবার সেই গান যদি তোমাদের ভিডিওতে চলে আসে, মানে আমাদের ভিডিওতে, তাহলে তো কপিরাইট পড়ে যাবে। তো সেই কারণে কি হয়েছে, আমরা যা কথা বলেছি আমরা একটাও দিতে পারলাম না তোমাদেরকে, সেই কারণে আমাদের আবার নতুন করে ভয়েস ওভার দিতে হচ্ছে। বলো কি খাটনির কাজ আর কি দুঃখ দিদি ভাই।
দুঃখ তো অবশ্যই, কারণ একটা জিনিস করতে করতে যে কথাটা বলা হয় সেটার সাথে ভয়েস ওভার দিয়ে কথা বলা দুটোর মধ্যে অনেক তফাৎ থাকে। তার জন্য একটু দুঃখ তো হচ্ছে। আর এই দুঃখটাও হয় যে গানগুলো শুনে আমরা তখন এনজয় করি, বেশ ভালো লাগে, কাজে একটা এনার্জি আসে, সেই গানগুলো কিন্তু তোমাদেরকে দিতে পারি না, কারণ ওই একটাই ভয়, কপিরাইট চলে আসবে। তার জন্য কিন্তু আমরা তোমাদেরকেও শোনাতে পারি না, আর আবার নতুন করে কাজটা করতে হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার চিকেনটা হয়েই এসছে। এবার বাবাকে খেতে দিয়ে দেবো। খেতে দেওয়ার পরে আমরা স্নান করতে যাব, কারণ আজকে কিন্তু আমাদের স্নান হয়নি। রবিবার কিন্তু স্নান হয়ে যায়, কিন্তু আজকে এই দোকান যাওয়ার চক্করে স্নান হয়নি। তাহলে চলো বাবাকে খেতে দেওয়া যাক।
চলো রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে। দেখো মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে।
কমপ্লিট।
এক্সট্রা করে কিন্তু কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। এইরকম বেশি গ্রেভি কিন্তু ভালো লাগে না, এরকম গ্রেভি কিন্তু ঠিক আছে।
বাবার ভাত বাড়া হচ্ছে, এই গেল হচ্ছে আলু ভাজা, ডাল হয়েছে যেটা তোমরা জানো। আর একটা জিনিসও হয়েছে, বাবার অনেক দিন ধরে ডিমান্ড ছিল, এই যে ধনে পাতার চাটনি। এটাও একদিন পরে শেয়ার করবো তোমাদের সঙ্গে। আপাতত এখন চলো বাবাকে খেতে দিতে যাচ্ছে জি ভাই। এই যে ডাল,
ধনে পাতার চাটনি আছে আমার খেয়েছি,
এটা কি ডাল?
ডাল দিয়ে আলু ভাজা আর মাংস।
আর ধনে পাতাটা আমি খাও।
কই ধনে পাতা?
এই তো ধনে পাতা বাটা।
আগে খেয়ে নি।
মনু ব্যাস, আর
কি নরম!
নুন নুন
হ্যাঁ বাবা দাদা নুন দিচ্ছি, এই খেয়ে দেখো তো আগে কেরম হয়েছে বাবা, একটু বলো দেখি তো।
আরে হ্যাঁ, আর নুন কিরম হয়েছে জিজ্ঞেস কর।
হ্যাঁ বাবা বলো।
আর নুন দিতে হবে, নুন দিতে হবে না।
আর একটু নুন দিতে হবে তাই তো?
হবে না, আমি ওই জন্যই বললাম আগে খেয়ে দেখ।
নুন দিতে হবে না? ও ঠিক আছে তাহলে, ঠিক আছে। বন্ধুরা বিকেল হয়ে গেছে, তোমাদের আর দুপুরে আর ভিডিও তো দেবো নাই বলেছিলাম, কারণ হচ্ছে তখনও পর্যন্ত আমাদের স্নান হয়নি। তো বাবাকে খেতে দেওয়ার পর আমাদের কাজ বাজ সেরে আমরা একটু রেস্ট নিয়েছি। আজকে আর দুপুরে কোনো এডিটিংয়ের কাজ রাখিনি, যেহেতু খুব দেরি হয়ে গেছিলো, তার জন্য আমরা হচ্ছে এখন একটু এডিটিংয়ের কাজ সারবো, সেরে তারপর হচ্ছে রুটি করতে যাব।
বন্ধুরা এখন প্রায় 8:30 বাজে, আর আমরা এডিটিংয়ের কাজ শেষ করে আবার যেহেতু আজকে সানডে, তার জন্য আজকে তো সবাই বাড়ি থাকে, তো একটু সবাই সাথেই একটু সময় কাটাচ্ছিলাম। তারপরে ভাবলাম রুটিগুলো করা বাকি আছে, চলো রুটিগুলো করে ফেলি। আর এখনই তোমাদের সাথে আবার এই রুটি করাটাই শেয়ার করছি, কারণ যখন নিজেদের একটু পার্সোনাল সময় পাই তখন সেটা আর তোমাদের সাথে কি শেয়ার করব। সব কিছু তো আর ভিডিও করা যায় না, তাই সেইটুকু করিনি। তাহলে চলো রুটিগুলো করে নিই। আর আজকে তো চিকেন করাই আছে, মানে যেটা সকালে হয়েছে সেটা বিকেলে হয়ে যাবে আবার, তাই আর রান্নার কোনো ঝামেলা নেই, রুটিটা করলেই হয়ে যাবে। তারপরে দেখি আমাদের নটি সোনা কি করছে, একটু ওর সাথে আবার টাইম পাস করতে হবে।
দেখো একজন দেখো কেন কেন বাঁদরামো করছে, তুমি শুধু দেখো তোমরা সবাই।
ওকে ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও ভেতরে, ওকে এতক্ষণ
এই সবাই বলছে ভেতরে ঢুকিয়ে দিতে, ও এত বদমাইশি করছে। দেখো দেখো ওর মুন্ডুটা। এই দেখ ক্যামেরা হচ্ছে, ব্যাস আর চলে এলি কেন এদিকে?
কালকে ঝুড়ি বাবা ঘুড়ি বাবা।
তুই কেমন কাঁদতে পারিস একটু দেখা না ঠিক ক্যামেরাতে। আরে কেমন কাঁদছিলিস কালকে একটু দেখা। আজকে আর দেখাবে না, দেখো আজকে আর দেখাবে না। বন্ধুরা ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমাদের পাশে থাকবে। আর তোমাদের সঙ্গে দেখা হবে তাহলে নেক্সট কোনো ভিডিওর সাথে। তাহলে এখনকার মতো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিওটাকে বেশি বেশি করে দেখবে।
তাহলে বন্ধুরা টাটা, গুড নাইট, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।